সবার আগে এক নাম্বার আমল হচ্ছে তুমি ধৈর্য ধারণ করবা। তাইলে আমার ভাইয়েরা জবাব দেন, বিপদে পড়লে এক নাম্বার আমল চিল্লা পাল্লা করা, হাহুতাশ করা, আল্লাহরে দোষ দেওয়া। কি করা? আরো জোরে, আরো জোরে। এবার জবাব দেন, বিপদে পড়লে ধৈর্য ধারণ করা কি সহজ না কঠিন? এমনি এমনি মনে হয় ও ধৈর্য ধারণ আর কি সমস্যা, একটু ধৈর্য চুপচাপ থাকলাম, আল্লাহ আল্লাহ ধৈর্য ধরে আছি। এটা এখন মনে করতে পারেন সহজ, আসলে সহজ না। আসলে যে সহজ না এটা বুঝবেন কখন? যখন আপনি নিজে ওই বিপদে পড়বেন। আরেকজনে বলা যায় ভাই একটু ধৈর্য ধরে, আপনি পড়ে দেখেন ধৈর্য আপনি কতটা ধরতে পারেন। আপনি নিজে পড়লে দেখবেন আসলে ধৈর্য ধরা তখন সহজ না। আমি আরো চার পাঁচ বছর আগে আমার মসজিদে এক মুসল্লি অসুস্থ, তার বাড়িতে গেলাম দেখার জন্য। সালাম দিয়ে ঘরে ঢুকলাম, দুই তিন দিন মসজিদে আসছে না। বললাম কেমন আছেন জিজ্ঞেস করলাম। এখন আপনি যেমনই থাকেন না কেন, যেই পরিস্থিতিতেই থাকেন না কেন, আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে কেমন আছেন, জবাব কি হবে? কি হবে? তার জবাব ছিল ভালো না, সুবিধার না। এখন উনি যে অসুস্থ এটা তো আমি জানি, উনি যে অসুস্থ এটা তো আমি জানি যে উনি খুব একটা ভালো নাই, তবুও তো আল্লাহ দেখতে চায় বান্দারে যে হালতে রাখছি ওই হালতে থেকেও বান্দা আলহামদুলিল্লাহ বলে কিনা, এটা আল্লাহ তাআলা দেখতে চায়। আরে আমার বান্দা অসুস্থ তাও বলে আলহামদুলিল্লাহ, আমার বান্দা অভাবে আছে তাও বলে আলহামদুলিল্লাহ, আমার বান্দা কষ্টে আছে তাও বলে আলহামদুলিল্লাহ। জীবনের সবখানে আলহামদুলিল্লাহ যারা বলতে পারবে, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তাদেরকে সর্বোচ্চ সফলতা দান করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আপনারা কেমন আছেন? আরো জোরে। আল্লাহ কেমন দেখেছে? শরীরটা কেমন আছে? ব্যবসা বাণিজ্য কেমন চলছে? সব কিছুর জবাব একটাই হবে, সেটা সুবিধার না, ভালো না। তো আমি তার পাশে বসলাম, বসে বললাম থাক আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিক। আল্লাহ কি খালি আমারই দেখে? পাশের বাড়ির আব্দুল সালাম সারাদিন দোকানদারি করে, আর আমি একদিন বৃষ্টিতে ভিজছি, দোষ আমার, আল্লাহর কাউরে দেখে না। আমি দেখলাম ইন্না লিল্লাহি, লোক তো ভয়াবহ কথা বলে ফেলছে। আপনি দেখবেন আপনার সমাজে কিছু মানুষ বিপদে পড়লে, অসুস্থতায় পড়লে এগুলো বলে যে আল্লাহ খালি আমারই দেখে। আস্তাগফিরুল্লাহ, অত্যন্ত ভয়াবহ কথা ভাই। কিছু কিছু কথা আপনার ঈমান বিধ্বংসী কথা, ঈমান নষ্ট করে দেবে।
এই জন্য রাসূলুল্লাহর প্রথম আমল হচ্ছে আউফ বিন মালিক বিপদে যেহেতু পড়েছই, এই বিপদের মুখে এক নাম্বার আমল হচ্ছে তোমার জন্য তুমি ধৈর্য ধারণ করবা। তাহলে আমার ভাইরা জবাব দেন তো, বিপদে পড়লে এক নাম্বার আমল কি? আল্লাহর হাবিব বলেন আউফ বিন মালিক, দুই নাম্বার আমল হচ্ছে ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর প্রতি ভরসা করবা। সুবহানাল্লাহ। ভরসা কার উপরে? মুজাহিদ বাহিনী পাঠাবো, তাদের উপরে ভরসা করে বসে থাকবা না। বাইতুল মাল থেকে খাবার দেব, বাইতুল মালের উপরে ভরসা করে বসে থাকবা না। বরং ইমানদার যদি হও, সবটুকুন ভরসা একজনের উপরে করতে হবে। জবাব দেন তিনি কে? তাহলে এখান থেকে আমরা আমল দুইটা পাইলাম। এক নাম্বার, এই আপনারা জবাব দেন, এক নাম্বার, দুই নাম্বার আল্লাহর উপর ভরসা।
হ্যাঁ, ভরসা রাখা।
আল্লাহর হাবিব বলেন আউফ বিন মালিক, তিন নাম্বার একটা দোয়া, এই দোয়াটা তুমি আর তোমার স্ত্রী দুজনে পড়বা। দোয়াটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটা সহজ না কঠিন? পারেন নাকি? জীবনে প্রথম শুনছেন? পারেন না আপনারা সবাই? পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাস, স্টপ, এতটুকুই। আপনি চিন্তা করবেন হুজুর এত সহজ দোয়া, মেমোরিতে কোন কোন যে বই আছিল তো টেরও পাই নাই, এটা তো আমি পারি, কিন্তু পড়েন তো না। আমার ভাই অনেক সময় দেখবেন আপনার ঘরের আঙ্গিনায়, ঘরের পাশে, ঘরের পেছনে, ঝোপঝাড়ের মধ্যে অনেক লতা পাতা গাছ জন্মায়। যে লতা পাতা গাছগুলোর দিকে আপনি কোনোদিন তাকানো না, পানি তো দেওয়া দূরের কথা, বরং ছাগল অন্যান্য গাছ খাইলে ওই গাছের দিকে ছাগলও তাকায় না, চিনি না খাবো কি। কিন্তু যারা ভেষজ বিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞান নিয়ে যারা গবেষণা করে, কবিরাজ ভেষজ ঔষধ নিয়ে যারা গবেষণা করে, এমন কোন ভেষজ বিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানী, তারা যখন এই ঘরের পাশ দিয়ে হেঁটে যায়, এই গাছটা দেখে বলে সর্বনাশ, এত মহা দামি গাছ আপনি পাইলেন কই? আপনি কোন আবার কোন দামি গাছ? কই যে দেখেন আপনার ঘরের পেছনে হয়ে আছে, এর পাতা খাইলে ডায়াবেটিস সারে, চোখের জ্যোতি বাড়ে, হার্ট ভালো থাকে।
ডোলমানিক না?
এবার আপনি কোন আল্লাহ রে আল্লাহ করছে কি, এত দামি একটা গাছ রে আমার ঘরের পেছনে যে হয়ে রয়েছে আমি তো জানতামই না।
আমার ভাইয়েরা জানতেন না বলে গুরুত্ব দিতেন না, কিন্তু এই গাছের গুরুত্ব জানার পরে, ফজিলত জানার পরে গুরুত্ব কি আগের চেয়ে কমবে না বাড়বে? এইবার আপনি আল্লাহ দিলে পোড়া গাছটারে সুন্দর করে চারপাশে লাঠিটাকে ঘিরে রাখবেন, যেন ছাগল মুখ দিতে না পারে। ছাগল চিন্তা করবে, কি রে, এতদিন তো খোলা ছিল, কিন্তু এখন হঠাৎ বেড়া দিল কেন? নিশ্চয়ই ভেতরে কোনো মধু আছে। এখন বেড়া ভেঙে ওই মধু আমার খাওয়া লাগবে। এরপর দেখে দেখবেন ছাগল ওখানে যায় গুতাবে, এর আগে যাবে না। তো এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তেমন দোয়া কবে মুখস্থ করছি জানি না, কিন্তু এই দোয়ার গুরুত্ব যে এত বেশি এটা আজকে জানলাম। তাইলে জানার পরে আমাদের এই দোয়ার প্রতি গুরুত্ব কি কমবে না বাড়বে? দোয়াটা পারেন তো? পড়েন আবার আমার সাথে একবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আউফ বিন মালিক যাও, আমল করা শুরু করে দাও। আউফ বিন মালিক বাড়ি চলে গেলেন। স্ত্রী বললেন, স্বামী কোনো উপায় হয়েছে কি? আউফ বিন মালিক বললেন, রাসূলুল্লাহ আমাদেরকে তিনটি আমল দিয়েছে। এক নাম্বার ধৈর্য, দুই নাম্বার আল্লাহর প্রতি ভরসা, তিন নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তিনটি আমল যদি তুমি আর আমি এখন করা শুরু করি, রাসূলুল্লাহ বলেছে আগামীকাল ফজর হওয়ার আগে নাকি আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আচ্ছা, সমাধানটা করবেন জানো কে? কি করবে? দেখেন, রাসূলুল্লাহ তারে খাবারও দেয় নাই, আবার জিহাদের জন্য কোনো বাহিনীও দেয় নাই, সরাসরি দায়িত্বটা আল্লাহর কাছে দিয়ে দিছে। এবার আউফ বিন মালিক এবং তার স্ত্রী পড়াশোনা পড়া শুরু করলেন, দোয়া পড়া শুরু করলেন, ধৈর্য ধরা শুরু করলেন। এই ধৈর্য ধারণের বিষয়টা আমাদের মা বোনদের মধ্যে খুবই কম, মহিলাদের মধ্যে। আল্লাহ রে আল্লাহ, ধৈর্য এত কম। বিপদ হওয়ার আগেই শুনছে বাজারে ছেলেটা উষ্টা খায় পড়ে গেছে, আল্লাহ রে মা রে বাবা রে, কি হইল রে আমার পোলার রে বাবা, মনে করছে মরে গেছে। অথচ খোঁজ নিয়ে দেখা গেছে আরেকজনের সাথে ধাক্কা খায় পড়ে গেছে, একটু চলে গেছে, আর বাড়িতে মরা কান্না লেগে গেছে। এটা ঠিক না, এটা ধৈর্য ধারণ না। ধৈর্য ধরেন, আল্লাহর প্রতি ভরসা করেন, ধৈর্য ধরেন, দোয়া পড়া শুরু করেন। এবার আউফ বিন মালিক এবং তার স্ত্রী ধৈর্য ধারণ করা শুরু করলো, আল্লাহর প্রতি ভরসা করে দোয়া পড়া শুরু করলো। আমার ভাই সেদিক দিয়ে সালিম, আজকে তার শেষ রাত। সালিম রাদিয়াল্লাহু আনহু বলেন, কাফেররা আমাকে হাত দুটো পিছন দিকে নিয়ে হাত দুটো বেঁধে রেখেছিল, পা দুটো বেঁধে রেখেছিল, মরুভূমির মধ্যে ফেলে রেখেছিল। হঠাৎ করে আমি দেখতে পেলাম মধ্যরাত্রিতে কাফেরের দল মদ্যপান করে নাচ গান করে বেহুশ হয়ে পড়ে আছে। তাঁবুর মধ্যে আমি ছাড়া আর কেউ নাই, আমার হাত বাঁধা, পাও বাঁধা, কিন্তু আমি দেখতে পেলাম কে যেন হঠাৎ করে আস্তে আস্তে আমার হাতের বাঁধনটা খুলে দিচ্ছে।
অবাক হয়ে গেলাম, আমার হাতের বাঁধনটা দেখলাম কে যেন খুলে দিচ্ছে, তারে দেখা যায় না, ধরা যায় না, সহা যায় না। আমি আস্তে করে হাতটা টান দিলাম, দেখলাম হাতে আর কোনো বাঁধনই নাই। আমি নিজে আমার পায়ের বাঁধনটাও খুললাম। এবার চিন্তা করলাম যে তাহলে আমি দেখি বাড়ির দিকে যাই। সালিম রাদিয়াল্লাহু আনহু বলেন, বাড়ির দিকে যাওয়ার জন্য আমার তাঁবুর পর্দাটা যখন সরিয়ে দিলাম, আমি দেখতে পেলাম কাফেরের দল মদ খায়া সবাই টাল হয়ে পড়ে আছে, মাতাল। আমি সবার মাঝখান দিয়ে হেঁটে হেঁটে বের হয়ে যাচ্ছিলাম। কিছু দূর যাওয়ার পরে দেখলাম কাফেরদের ওট এবং ছাগল, হাজার হাজার ছাগল, শত শত ওট একটা মাঠের মধ্যে তারা ছেড়ে দিয়ে রেখেছে। আগেকার যুগে ছাগল গরুর জন্য আলাদা কোনো গোয়াল ঘর ছিল না, বরং ছাগল ভেড়া গরুগুলোকে তারা খালি মাঠের মধ্যেই ছেড়ে দিত। আউফ বিন মালিক দেখলেন অনেক ছাগল, অনেক ওট। আউফ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি চিন্তা করলাম, আমি যেহেতু গত দুই তিন দিন বাড়ি নাই, অন্তত একটা ছাগল এখান থেকে দেখে নিয়ে যেতে পারি কিনা। যদি নিয়ে যেতে পারি আমার ঘরের বাসিন্দাদের খাবার হয়ে যাবে। এই চিন্তা থেকে তিনি একটা ছাগলের মাথায় হাত দিলেন। ছাগলের মাথায় হাত দিয়ে বললেন, চল আমার সাথে বাড়ি চল। তিনি টানাটানি করলেন না, কারণ তিনি ভালো করে জানেন ছাগলের টাইনা হেঁচড়ায় নেওয়া যাবে না। তার চাইতে মাথায় হাত দিয়ে বললেন, চল আমার সাথে বাড়ি চল। এটা বলে তিনি আর পেছনে তাকান না, তিনি সামনের দিকে হাঁটা শুরু করলেন। আসলে আসো, না আসলে নাই, নিজে পাচ্ছে এটাই বড় বিষয়। আমার ভাইরা জবাব দেন, কোন ছাগলে যদি আপনি মাথার মধ্যে হাত দিয়ে এখন চল আমার বাড়ি যায়, যাবে তো? যাবে? ছাগল সর্বনাশ করছে মামা, আমার টাই নাই নিতে পারে না, আর তুমি চল আমার সাথে বাড়ি চল বললেই যাবো। ছাগলকে যদি আপনি গলায় রশি ধরে টান দেন, আপনি টানবেন ডাইনে, ছাগল যাবে কোন দিকে? আপনি টানবেন সামনেও যাবে পেছনে, একবারে পা গোলা মাটির মধ্যে ভাবে গেড়ে বসে থাকে। আপনি টানতেছেন, হম রশি ছেড়ে দিবেন, এমন একটা ঝাড়া দিব, মানে বিষয়টা হচ্ছে যাবো না কি করবি, এমন একটা ভাব। ছাগল হচ্ছে দুনিয়ার প্রাণীকুলের মাঝে সবচাইতে বেয়ারা প্রাণী। ছাগল কন্ট্রোল করা খুব কঠিন। এজন্য আল্লাহ তাআলা দুনিয়ার সব নবী রাসূলদেরকে নবুয়ত দেওয়ার পূর্বে আগে ছাগলের রাখাল বানিয়ে তাদের ধৈর্যের সেটআপটাকে পরিপূর্ণ করে দিয়েছিলেন। রাসূলুল্লাহ বলেছেন, মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গনাম।
এই দুনিয়ার জমিনে এমন কোন নবী নাই যেই নবী নবুয়তের আগে ছাগল চড়ায় নাই। সাহাবায়ে কেরাম বলেন, আপনিও চড়িয়েছেন? রাসূলুল্লাহ বলে, আমিও চড়িয়েছি। সুবহানাল্লাহ। আপনারা কি ছাগল পালেন? এখন আর কথা কয় না, পালেন নাকি? এই মেয়ে, শরমের কি আছে? পালবেন। রাসূলুল্লাহ পেলেছেন, দুনিয়ার নবীরা পেলেছেন, আমরা পারলে সমস্যা কি? বরং এটা সুন্নতি কাজ, ঠিক কিনা? ধৈর্য বেড়ে যাবে। আউফ বিন মালিকের ছেলে সালিম বাড়ি চলে গেছে। তখনও মসজিদে নববী থেকে বিলালের আজান ভেসে আসে নাই। সালিম রাদিয়াল্লাহু আনহু বাড়ি গিয়ে দরজায় নক করেছে, টক টক টক। বাবা আউফ বিন মালিক দরজা খুলে দিয়েছে, সারা রাত তো ঘুম নাই। দরজা খুলে দেখে সামনে দাঁড়িয়ে আছে পুত্র সালিম রাদিয়াল্লাহু আনহু। তিনি খুশি হয়ে গেলেন, বাবা আলহামদুলিল্লাহ, আমরা যে আমল করেছি যুদ্ধ করার আগে নাই, আল্লাহ তাআলা তোমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। তবে এর পেছনে এতগুলা কি? পেছনে একটা ছাগলকে তো বাড়ি আয় এটা বলে ডেকেছিল, একটা ছাগল আসে নাই, বরং ছাগল এসেছে চার হাজার। আরো জোরে কয় না, একটা ছাগল না, চার হাজার ছাগল, সাথে আবার আছে একশত উট। অর্থাৎ ওই মাঠে যা ছিল সব গোষ্ঠী শুদ্ধ চলে আসছে, বিয়া খাইতে যাচ্ছে বরযাত্রী, সব চলে আসছে। আউফ বিন মালিক বলে, বাবা তুমি এসেছো, আমি খুশি হয়েছি, তবে তোমার সাথে এতগুলো ছাগল ভেড়া বকরি যে, এইগুলা কার? সালিম টাকা দেখে সর্বনাশ, আমি তো শুধু একটা ছাগলের মাথায় হাত দিয়ে বলেছিলাম চল বাড়ি চল, কিন্তু আমার পেছনে যে কেয়ামত হয়ে যাবে এটা তো ভাবি নাই। আমার ভাইরা, আমরা কি করতাম দেখেন, আউফ বিন মালিকের ঘরে খাবার নাই, আমাদের ঘরে খাবার নাই, অভাবের মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি। কোন বাড়ির মুরগি যদি বলে ঘরে ঢুকে, দরজা আটকা, জানালা আটকা, দরজা আটকা, আল্লাহ দিছে এবার আমার রিজিক একটা পাইছি। এই মুরগি শুধু ওই পাক বকনা গুলাই বাইরে বেরোয়, গোশত আর বাইরে বেরোয় না। আউফ বিন মালিক চার হাজার ছাগল একশত উট পেলেন, কিছুই করলেন না। বললেন, বাবা আগে রাসূলুল্লাহর কাছে যেতে হবে, মাসালা জানতে হবে, এরপরে এটাকে আমাদের জন্য হালাল না হারাম সেটা জানবো। তারপরে মসজিদে নববীতে বিলালের আজান হয়ে গেল। বাপ বেটা দুজনে ফজরের জামাতে শরীক হলেন। ফজরের নামাজের পরে রাসূলুল্লাহর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শেখানো পদ্ধতির তিনটা আমল করে আল্লাহ তাআলা আমার পুত্রকে ফজরের আগে আমার ঘরে পাঠিয়ে দিয়েছে। তবে সমস্যা তো আরেকটা হয়ে গেছে, আমার ছেলের সাথে চার হাজার ছাগল আর একশো উট এসেছে। আমি জানতে চাই, আহাদা হালাল আমিনাল হারাম, এটা কি হালাল নাকি হারামের অংশ?
রাসূলুল্লাহ বললেন, কিভাবে এনেছো? সালিম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শুধু একটা ছাগলের মাথায় হাত রেখে বলেছিলাম চল বাড়ি চল, আমি আর পেছনেও তাকাই নাই, এসে দেখি চার হাজার ছাগল চলে এসেছে, একশো উট চলে এসেছে। আল্লাহর হাবিব বললেন, আউফ বিন মালিক, তোমার ছেলে ইচ্ছা করে এগুলাকে আনতে পারে নাই, কারণ ছাগল উট কারো কথা শোনে না, কথা তো শোনে আল্লাহ। তার মানে তোমাদের ঘরে যা এসেছে সেটা আল্লাহ তাআলা তোমাদের ধৈর্যের কারণে, আল্লাহর প্রতি ভরসা করে থাকার কারণে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার কারণে তোমাদেরকে আল্লাহ তাআলা হাদিয়া দিয়ে দিয়েছে। এমন হাদিয়া যদি আমরাও পাইতাম তাইলে না সুবহানাল্লাহ কয়ে একটু পোষাইতো। তো আমি তো মুরগিও পাই না ভাই। আমার ভাইরা, রিজিক ভারত আমাদের দেয় না, রিজিক আমাদেরকে পার্শ্ববর্তী দেশ দেয় না, রিজিক কেউ দিতে পারে না, রিজিক দেয় কে? তাহলে আজকের মূল আলোচনা থেকে আমরা তিনটি আমল শিখে গেলাম। এই তিনটি আমল আমরা মনে রাখবো। আমলগুলো মনে আছে তো আপনাদের? তাহলে একটু পড়াটা আমারে দিয়ে দেন, আমি বিদায় নেই। এক নাম্বার আমল, সবাই বলেন এক নাম্বার আমল। দুই নাম্বার আল্লাহর প্রতি ভরসা। তিন নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা যেন বিপদে মুসিবতে এই আমলগুলো করে ধৈর্যের পরিচয় দিতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলে আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আমার পরবর্তীতে ওলামায়ে কেরাম কথা বলবেন, অনেক বড় আলেম আমার ভাই বসে আছেন, তিনি কথা বলবেন। তার কথা শেষ করে এরপরে মোনাজাত দিয়ে এরপরে আমরা বাড়ি যাব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, হযরত অত্যন্ত।